আজ তৈরি করব আরও একটা রুটির তরকারি পিঁয়াজ কলি দিয়ে। সেজন্য কড়াটা বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। কুচি নিয়েছি ফুলকপি, ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা ছোট ফুলকপি নিয়েছি, আর আলু নিয়েছি দুটো মাঝারি সাইজের সরু সরু করে কেটে। আর বেগুনটা না দিলেও হবে, কিন্তু যেহেতু আমার এক টুকরো বেগুন ছিল তাই সেটাকে আমি লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো একটা স্লাইস করে, কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি। ফোড়নে দেবো লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, তাই দিয়েই দিলাম। আর এখানে পিঁয়াজ কলি আর পেঁয়াজ কেটে রেখে ফোড়ন আমার অলরেডি হয়ে গেছে, আগেই আমি আলুটা দিয়ে দেবো। আলুটা নাড়াচাড়া করে তারপরে বাকি সব দেবো আস্তে আস্তে। এবং আমি ঢাকা দিয়ে করছি আর রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেলেও করতেই পারেন। বেগুন আর ফুলকপিটাকেও দিয়ে দিলাম, যদিও ছোট ছোট করে কেটে রেখেছি তাও দিয়ে দিলাম যাতে ভাজাটা ভালো হয়। তেল একটু এটা বেশি লাগে যেহেতু ভাজা ভাজা হবে। আর সাথে পেঁয়াজটাকেও দিয়ে দেবো। দুটো পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি, নিয়ে সরু সরু করে কেটে নিয়েছি আর কি। যেমন বেরেস্তায় আমরা পেঁয়াজটাকে ঝুরিয়ে দিই সেইভাবে দিলাম, তাহলে কী হবে সবজির সাথে পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাবে। আর এখনই লবণ দিচ্ছি না, বা হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো একটু পরে দেবো। এটাকে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে করবো। অলরেডি দেখতেই পাচ্ছেন আলুর গায়ে রং এসে গেছে, আলু ভাজা হয়ে এসেছে। ফুলকপিটা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরবর্তী ইনগ্রিডিয়েন্টস দেব। সবজি আমার অনেক কমে গেছে, ভাজা ভাজাও হয়ে এসেছে অনেকটা, পেঁয়াজের রং চেঞ্জ হয়ে গেছে। এইভাবে একবার করে খেয়ে দেখতে পারেন, রুটির সাথে, গরম ভাতের সাথে, সবের সাথেই ভালো লাগে। তেলটা যদিও একটু বেশি লাগে যেহেতু ভাজা। আচ্ছা, একটা স্লাইস করে টমেটো রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম এখন। আর হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি সেই জন্য লঙ্কা গুঁড়োটা কম দিয়েছি।
লবণটা একটু পরে দেব। লবণ দিলে সবজি আরও নরম হয়ে যাবে আর ভেজে যাবে। এর ওপরে দিয়ে দেবো পেঁয়াজ কলিগুলো। সবজি এবং পেঁয়াজ কলিও কিন্তু আমার অনেকটাই নরম হয়েছে। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর সামান্য একটু চিনি, জাস্ট স্বাদ আসার জন্য। তবে চিনিটা দিলে এই টমেটোটা দিয়েছি আর ফুলকপি দিয়েছি, তাতে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। আর এই সময় যদি মনে হয় যে আপনাদের লবণটা কম বা তেলটা কম লাগছে, সেক্ষেত্রে তেল আরও একটু দিয়ে দিতে পারেন। লবণ দিয়ে আমি আরও একটু চাপা দেবো। আমার টমেটো, আলু, বেগুন সব সেদ্ধ হয়ে গেছে, ফুলকপি। আর তেলও আমার দিতে লাগবে না, কারণ বেশি তেল খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তাছাড়া সর্ষের তেলে যেহেতু রান্নাটা করছি, আলু দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। একটু মোটা মোটা করে আলুটা দিয়েছি। আলু ভাজা যেমন মোটা মোটা করে কাটে, সরু আলু ভাজা না, মোটা আলু ভাজাটা সেইভাবে দিয়েছি। আবারও ঢাকা দেবো। দিয়ে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। আর আমি বলছি Luna Bose, লুনাদির হরেক রকমবা থেকে। দেখলেন তো কত সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেল। এবং এটা খেতে গরম ভাতেও যেমন ভালো লাগে, তেমনি রুটির সাথেও ভীষণ ভালো লাগে। এবারে নামিয়ে নেবার পালা।